তো বন্ধু দেখো আমাদের মিষ্টিও চলে এসছে একটু আমার কাছে একটু ব্রাশ করতে করতে। দেখো এতক্ষণে ঘুম থেকে উঠলো।
কি গরম,
গরম গরম।
আমার বাড়ি হয়ে গেলে।
Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। চলো আজকে সারাদিন থাকো আমাদের সাথে, আর সকলকে welcome Gouri queen চ্যানেলে। আমাদের সবের মর্নিং হলো, মর্নিং হয়েছে অনেকক্ষণ আগে, এখন পুরো নটা বাজতে পাঁচ। অনেকক্ষণ আগে উঠেছি কেন বলো তো? ওঠার কারণ হলো আজকে আবার মিস্ত্রি কাজে লেগেছে। কালকে তো দেখলে ওইসবগুলো ঘেরাঘেরি হচ্ছে, মানে বাউন্ডারি মাপা টাপাগুলো হচ্ছিলো, আর আজকে পুরো গাঁথনি হচ্ছে। তো কতটা কি কাজ হচ্ছে সবই তোমাদের সামনে শেয়ার করবো। চলো তো যাওয়া যাক কি হচ্ছে। তা চলো বন্ধুরা, মিস্ত্রির কাজ কতটা হলো তোমাদেরকে এবার দেখাই। হ্যাঁ, আমার বাড়ি খাগড়াতে, আর এদের বাড়ি হলো দমকল বন্ধুরা। মানে মুর্শিদাবাদে যারা দমকল চিনো তারাই আর কি শুধু জানতে পারবে দমকলটা কোথায়। তো এই কাজ তোমরা ব্লগের মধ্যে থাকলে ডেলি কী কী হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সামনে আমি শেয়ার করব। তো গাইস দেখো এখন আমি রান্না করছি কি জানো তো, ডিম রান্না করছি। ডিম, এই যে ডিম রান্না করছি। এটা হলো মিস্ত্রিদের খাবার, এটা আমার না, এটা যারা মিস্ত্রি কাজ করছে তাদের জন্য। এই যে ডিমের ঝোল করব এখন। তো বন্ধুরা কড়াই তেলটা দিয়ে নিয়েছি, চলো আগে ডিমটা ভেজে নিয়ে যে। আর এখানে আলু সিদ্ধ করে রাখা আছে, আর এই যে আর এখানে মশলাটা আজকে পেস্ট দেবো। তো বন্ধুরা দেখো ডিমটা ভাজতে দিয়ে দিয়েছি, চলো ডিমটা ভাজা হোক। গাইস দেখো আবার চলে এসেছি, চলো কতটা গাঁথনি হলো না হলো আবার দেখতে এসেছি, চলো তোমাদেরকে একটু দেখাই।
দেখান ভাতার ওষুধ মুখে দেখান।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেখাচ্ছি। হ্যাঁ, আর ওই দেখো বন্ধুরা আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, দেখো মিষ্টু, ওটা হলো আমার মেয়ে। হ্যাঁ আয় এখানে আয়। তো বন্ধু দেখো আমাদের মিষ্টু চলে এসছে একটু আমার কাছে একটু ব্রাশ করতে করতে। দেখো এতক্ষণে ঘুম থেকে উঠলো।
কি গরম।
গরম গরম।
আমার বাড়ি হয়ে গেলে।
তো বন্ধুরা দেখো বিকালে একটু ঘুরতে বেরিয়ে গেছি, ঘুরতে পারিনি, কিছু কেনাকাটি করতে বেরিয়েছি মিষ্টু আমি আর ওইদিকে ক্রিস আছে। তো চলো কিছু কেনাকাটি করে নেব, নিয়ে চলে যাবো বাড়ি। আর আমি বেরিয়েছি একটু দরকারি কাজে আজকে, বুঝলে। হঠাৎ করে দেখলে তো বাড়িতে মিস্ত্রি কাজ করছে, খিচিবিচির মধ্যে ছিলাম, তাও বেরিয়ে গেছি। চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা দেখবে মা এত রাতে কি করছে, এখন সাড়ে এগারোটা বাজে আর এখন কি করছে দেখো।
এখন আমি তোমরা বলো দেখি বন্ধুরা, কি বলো এটা?
সবাই জানে কি এটা,
এটা হলো মাথার হেনা, মানে আমি দেবো না, মিষ্টু কালকে মাথায় হেনা, তার জন্য রাত্রিবেলাতে গুলে রাখলাম। কালকে আবার এর মধ্যে অনেক কিছু মিশাতে হবে, ডিম, টক দই, মধু, একটু নারকেল তেল।
ডিম, মধু। এটা কিসের মতো দেখতে লাগছে বলো তো? পুরো গৌরী কুইনের মতো।
তো এখন অনেক রাত্রি হয়ে গেছে বন্ধুরা, কাজ করতে করতে আজকে দেখলে তো ওটা ঘরে খাটে তোলে নিয়ে ঢেকে রাখ।
গরম হয়ে গেল কেন?
যা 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 মিষ্টু যা, প্লিজ এগুলো রেখে দাও তো মাছ বাসনটা। তো বন্ধুরা দেখলে তো আজকে মিস্ত্রি লেগেছিলো কাজে, তো সারাদিন প্রচণ্ড পরিমাণে খিচিবিচি। আর বাড়িতে মিস্ত্রি কাজে লাগলে তোমরা তো জানো কত পরিমাণে আর কি খিচিবিচি লাগে আর কেমন কাজের অতটা ইয়ে হয়। আর আমার বাড়িতে তো এখন অনেক মানুষজন, সেটাও জানো, আমার মা আছে, ভাইপো আছে, সবাই আছে, আমার মেয়ে এসছে আবার। তো যাই হোক চলো তোমরা ব্লগগুলো ফলো করো, আগে কি কি কাজ হচ্ছে সব কিছু শেয়ার করবো তোমাদের সামনে। আর আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাতে করে সাবস্ক্রাইব করে পাশে দেখো বেল আইকনটা আছে, ওটা প্রেস করে অল করে রাখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট, বাই। কালকে আবার অন্য একটা ব্লগে দেখা হচ্ছে।